কিন্তু মুসা আলাইহিস সালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই ওমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার করতে আছেন নাই মুসা আলাইহিস মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কই আপনারে মারব কই এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এত দিন সব মানুষগুলো আমারে দেখি দিত দূর আজকে মনে হয় আমারে দিতে হবে তো এক পা আগায় দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসা আলাইহিস সালাম দিলেন এর উপর হু ফসকহু ফফকউ আইন বুখারীর বর্ণনা একখান পরে চোখ নাই ঠিকই মালাকুল মউত দোর এক দোরে আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইহিস সালাম তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতো আল্লাহ বললেন মুসা বুখারীর বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নব উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুদ তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সে মুসাল্লাহ সাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মূসালাই্লামের রুহুদ নিয়ে উড়াল দিলেন